আসসালামু আলাইকুম, welcome to Kofil Tech Gallery. আজকে আপনাদের দেখাবো কিভাবে পলিটেকনিক্যালের semester fee জমা দিবেন হাতে থাকা স্মার্টফোন দিয়েই। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ঘরে বসে থেকেই semester fee জমা দিতে পারবেন। তো চলেন মোবাইল স্ক্রিনে চলে যাই।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে সর্বপ্রথম আগে রকেট অ্যাপে যাব। রকেট অ্যাপে লগ ইন করে তারপর semester ফিটা দিব আমরা। আমি রকেট অ্যাপে লগ ইন করতেছি রকেটের পিন নাম্বার দিয়ে। এখন এখান থেকে যাইতে হবে বিল পে। বিল পে যাওয়ার পর আপনার যদি বিলের আইডি জানা থাকে, বিলের আইডি দিলে কিন্তু একবারে কলেজের নাম চলে আসবে। আর যদি কলেজ বিলের আইডি জানা না থাকে তাহলে কিন্তু কলেজের নাম সার্চ দিবেন। আমার যেহেতু বিলের আইডি জানা আছে, চল্লিশ পঁচিশ দেওয়ার সঙ্গে সঙ্গেই চলে আসবে। দেখেন চল্লিশ পঁচিশ দিচ্ছি, এই যে রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট চলে আসছে। আমি এখানকার এই কলেজের বিলটা semester ফিটা দিব। তারপর এখানে দেখাচ্ছে স্টুডেন্ট আইডি। এই স্টুডেন্ট আইডির জায়গায় আপনার রোল দিবেন। রোল দেওয়ার পর আপনার যদি নিজস্ব হয় তাহলে সেলফ দিবেন, যদি অন্য কারো হয় তাহলে আদার্স দিবেন। আর যেহেতু অন্য কারো বিলটা আমি দিচ্ছি সেহেতু আদার্স দিচ্ছি, তার ফোন নাম্বারটা এখানে টাইপ করে দিব। ইউটিউব গাইডলাইনের কারণে ব্লার করতে হইতেছে, নাহলে এরা ব্লার করতেছে, একটু বুঝে নিয়েন। তারপর এখান থেকে মোবাইল নাম্বারটা দিয়ে ভ্যালিডিটি চেক করব। এই ভ্যালিডিটি চেক দিলে কিন্তু যে স্টুডেন্টের semester fee দেবো তার নাম চলে আসবে। দেখেন আহসান হাবিব, আমি যার দিচ্ছি, এখানে দেখাচ্ছে চোদ্দশো সত্তর টাকা। তারপর হচ্ছে রকেটের যে পিন নাম্বারটা, সেই পিন নাম্বারটা দিব, দিয়ে ট্যাপ করে ধরে রাখবো। এই দেখেন semester fee চলে গেছে। এখানে সব বিস্তারিত দেখাচ্ছে। আপনারা চাইলে রিসিপ্ট ডাউনলোড করতে পারেন, আর না করতে চাইলে ওকে দিয়ে দিবেন। এতটুকুই কাজ। ইচ্ছা করলে খুব সহজেই পাবেন আপনারা। যতটুকু পারি আমার সাধ্যমতো বোঝাইছি আপনাদেরকে। এই যে রিসিপ্ট ডাউনলোড করলাম আমি, এ দেখেন রিসিপ্ট এখানে সবকিছু
খুব সহজেই ঘরে বসে থেকে semester fee জমা দিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজে ফলো করে দিবেন। টেক রিলেটেড কী ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু।